আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বে আমরা আলোচনা করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবন, দাওয়াত, জিহাদ ও পরিত্রাণের যুগ। মদিনা জীবনের দাওয়াত ও জিহাদের স্তরসমূহের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের সংক্ষিপ্ত আলোচনা। আজকের পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবনের প্রথম পর্যায়ের বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি অনুরোধ, অবশ্যই মাজলুম ফিলিস্তিনদের জন্য অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ যেন অচিরেই তাদের বিজয় দান করেন এবং আমাদের বীর মুজাহিদ ভাইদের মনোবল এবং ইমানি শক্তিকে আল্লাহ সুবহানাহু তাআলা যেন বৃদ্ধি করে দেন, আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবনের প্রথম পর্যায়, নতুন সমাজ ব্যবস্থার রূপায়ণ। ইতিপূর্বে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে প্রথম হিজরি রবিউল আউয়াল মাসের বারোই তারিখে জুমার দিন মোতাবেক সাতাইশে সেপ্টেম্বর ছয়শত বাইশ খ্রিস্টাব্দে বনু নাজ্জার গোত্রের আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ির সম্মুখে অবতরণ করেছিলেন এবং বলেছিলেন, ইনশাআল্লাহ এটাই হবে আমার অবস্থান। তারপর তিনি আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে স্থানান্তর হয়ে যান। মসজিদে নববীর নির্মাণ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কাজ হলো মসজিদে নববীর নির্মাণ। আর এজন্য ওই স্থানটি নির্ধারিত হলো যেখানে সর্বপ্রথম তার উটটি বসে পড়েছিল। এই স্থানটির মালিক ছিল দুজন অনাথ বালক। তিনি ওই স্থানটি ন্যায্য মূল্যে ক্রয় করলেন এবং সশরীরে মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করলেন। তিনি ইট ও পাথর বহন করছিলেন এবং সঙ্গে সঙ্গে বলছিলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজির। অর্থাৎ হে আল্লাহ, জীবন তো কেবল পরকালেরই জীবন, অতএব আনসার ও মুহাজিরদেরকে ক্ষমা করুন। অধিকন্ত একথাও বলেছিলেন, হাযাল হিমালু লা হিমালুল খায়র হাযা আবারু রব্বানা ওয়া আতহার। অর্থাৎ এটা খায়বারের বোঝা নয়, এ আমার প্রভুর পক্ষ হতে অধিক পুণ্যময় ও পবিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মধারা সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে উৎসাহিত, উদ্দীপিত ও উজ্জীবিত করছিল। কাজে তারাও বলছিলেন, লা ইন ফাআদনা ওয়ান নাবিয়্যু ইয়ামাল লাযকা মিন্নাল আমালুল মুদাল্লাল। অর্থাৎ যদি আমরা বসে থাকি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করেন, তবে আমাদের এ কাজ হবে পথভ্রষ্টতার।
এই জমিতে মুশরিকদের কিছু সংখ্যক কবর ছিল, কিছু অংশ ছিল উঁচু নিচু ও অসমতল। তাছাড়া খেজুর ও কয়েকটি গারকাত গাছ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের কবরগুলো পরিষ্কার করিয়ে নিলেন, অসমতল জায়গাটা সমতল করলেন এবং খেজুর ও অন্যান্য গাছগুলো কাটিয়ে কিবলার দিকে খাড়া করে দিলেন। সে সময় কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। দরজার দুবাহুর স্তম্ভগুলো পাথর দিয়ে এবং দেওয়াল নির্মিত হলো কাঁচা ইট দিয়ে। ছাদের উপর খেজুরের ডালপালা চাপিয়ে আবরণ তৈরি করা হলো আর খেজুর গাছের গুঁড়ি দিয়ে থাম তৈরি করা হলো। মেঝেতে বিছানো হলো বালি ও ছোট ছোট কাকর। ঘরের তিন দরজা লাগানো হয়েছিল। কিবলার দেওয়াল হতে পিছনের দেওয়াল পর্যন্ত দৈর্ঘ্য ছিল একশত হাত আর প্রস্থও ছিল ওই পরিমাণ অথবা কিছু কম। ভিত এর গভীরতা ছিল তিন হাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশে কয়েকটি ঘর তৈরি করিয়ে নিলেন, যার দেয়াল ছিল কাঁচা ইটের এবং ছাদ ছিল খেজুরের গুঁড়ির বর্গা দিয়ে। ছাউনি দেয়া হয়েছিল খেজুরের শাখা ও পাতা দিয়ে। এগুলো ছিল উম্মাহাতুল মুমিনিন নবী পত্নীগণ রদিয়াল্লাহু তাআলা আনহার আবাস কক্ষ। এ কক্ষগুলোর কাজ সম্পূর্ণ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাসা থেকে এ আবাসস্থলে স্থানান্তর হয়ে গিয়েছিলেন। মসজিদে নববী শুধুমাত্র সালাত আদায়ের কেন্দ্রবিন্দুই ছিল না, বরং তা ছিল তৎকালীন মুসলিম রাষ্ট্রের বিভিন্নমুখী কর্মকাণ্ডের উৎসস্থল। এই মসজিদেই ছিল মুসলিম সমাজের আদি শিক্ষাকেন্দ্র, যেখানে বসে মুসলিমগণ ইসলামের যাবতীয় শিক্ষা দীক্ষা এবং হেদায়েতের পাঠ গ্রহণ করতেন। এই মসজিদেই ছিল এমন একটি মিলন কেন্দ্র, যেখানে জাহেলিয়াত জীবনের দীর্ঘকালের বিবাদ বিসম্বাদ ও যুদ্ধ বিগ্রহের অবসান ঘটিয়ে আরব গোত্রগুলোর মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলা হয়েছিল। এ মসজিদেই বসত রাষ্ট্রীয় কাজকর্ম পরিচালনার পরামর্শ সভা, রাষ্ট্রীয় নীতি নির্ধারণ, সৈন্য পরিচালনা, সন্ধি স্থাপন, চুক্তি সম্পাদন ইত্যাদি যাবতীয় কাজকর্মের কেন্দ্রবিন্দু ছিল এই মসজিদে নববী। অধিকন্ত এ মসজিদেই ছিল অনেক নিবেদিত সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আবাসস্থল, যাদের বাড়িঘর, ধন সম্পদ এবং আত্মীয় স্বজন বলতে কিছুই ছিল না। হিজরতের প্রথম দিকেই আজান প্রথা প্রচলিত হয়। এটা এমন এক সুরেলা স্বর্গীয় ধ্বনি এবং সালাত কায়েমের উদ্দেশ্যে মসজিদে আগমনের জন্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল সম্বলিত মনজ্ঞ আহ্বান যা প্রত্যহ পাঁচবার প্রচারিত হয়।
মসজিদে নববীতে যখন আজান দেয়া হতো এবং আজানের সুর গম্ভীর আওয়াজ যখন আকাশের দিকে দিকে ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকত, তখন একমাত্র আল্লাহর বরত্ব ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনীত দ্বীন ছাড়া সকল কাফির মুশরিকদের দম্ভ ও অন্যান্য ধর্মের আভা নিষ্প্রভ হয়ে যেত। আল্লাহু আকবার। এ সম্পর্কে আবদুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহির রদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ঘটনাটি সুপ্রসিদ্ধ রয়েছে। তিনি আজানের ধ্বনিগুলো স্বপ্নের মাধ্যমে জানতে পারেন এবং তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করেন। তাছাড়া উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরূপ স্বপ্ন দেখেন এবং তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করেন। বিস্তারিত অবগতির জন্য জামে তিরমিজি, সুনানে আবু দাউদ, মুসনাদে আহমদ ও সহিহ ইবনু খুজাইমাতে দৃষ্টি দেওয়া যেতে পারে। মুসলিমগণের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন স্থাপন। মসজিদে নববীর নির্মাণ কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখে দুঃখিত হবেন এবং মৃত্যুর পর নিজ আত্মীয়ের মতো একে অন্যের ওয়ারিস বা উত্তরাধিকারী হবেন। ওয়ারাসাত বা উত্তরাধিকারীর এই ব্যবস্থা বদর যুদ্ধ পর্যন্ত চালু ছিল। তারপর যখন এই আয়াতে কারিমা অবতীর্ণ হল, তখন উক্ত উত্তরাধিকারীর পদ্ধতি বাতিল হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উলুল আরহামি বা'দুহুম আউলা বিবা'দ, অর্থাৎ কিন্তু আল্লাহর বিধানে রক্ত সম্পর্কীয়গণ পরস্পর পরস্পরের নিকট অগ্রগণ্য। সূরা আনফাল আয়াত পঁচাত্তর। বলা হয়ে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র মুহাজিরিনদের মধ্যে আরও এক ভ্রাতৃত্ব বন্ধন গড়ে তুলেছিলেন, কিন্তু প্রথম মতটি অধিক প্রামাণ্য ও গ্রহণযোগ্য। কেননা মুহাজিরগণ এমনিতেই পরস্পর ইসলামী ভ্রাতৃত্বে, দেশীয় ও গোত্রীয় ভ্রাতৃত্বে এবং আত্মীয়তার বন্ধনের কারণেই তাদের মধ্যে নতুন কোনো ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু আনসারদের ব্যাপারটি ছিল ভিন্ন। এ ভ্রাতৃত্বের উদ্দেশ্যে সম্পর্কে মুহাম্মদ গাজ্জালি লিখেছেন যে এ ছিল মূর্খতার যুগের বংশীয় সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তা বা আত্মীয়তার সম্পর্ক, যা কিছু হবে তা হবে ইসলামের জন্য। এরপর থেকে মানুষের মানুষে বংশ, বর্ণ ও দেশের সম্পর্ক মুছে যাবে। উঁচু নিচু ও মানবত্বের মাপকাঠি হবে কেবলমাত্র তাকওয়ার ভিত্তিতে, অন্য কোনো কিছুর ভিত্তিতে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ভ্রাতৃত্বের বন্ধনকে শুধুমাত্র ফাঁকা বুলির পোশাক পরে ক্ষান্ত হননি, বরং এ ছিল এমন এক কার্যকর অঙ্গীকার ও প্রতিশ্রুতি যা রক্ত ও ধন সম্পদের সঙ্গে সম্পৃক্ত ছিল। এটা শুধু ফাঁকা বুলি এবং গতানুগতিক সালাম ও মোবারকবাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এ ভ্রাতৃত্বের মধ্যে ছিল সমবেদনা, সহযোগিতা ও সহমর্মিতার এক অপূর্ব সংমিশ্রণ। আর এ কারণেই তার পরিকল্পিত ও প্রতিষ্ঠিত এ নবতর জীবনধারা মানবজাতির ইতিহাসে এমন এক অধ্যায় রচনা করেছিল, কোনো কালেই যার কোনো তুলনা মেলে না। সুবহানাল্লাহ।
সহিহুল বুখারীতে বর্ণিত হয়েছে যে মুহাজিরগণ যখন মদিনায় আগমন করলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ বিন রাবিয়ার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন স্থাপন করে দিয়েছিলেন। এরপর সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনসারদের মধ্যে আমি সর্বাপেক্ষা ধনী ব্যক্তি, আপনি আমার সম্পদ দুভাগে ভাগ করে অর্ধেক গ্রহণ করুন। তাছাড়া আমার দুজন স্ত্রী রয়েছে, দুজনের মধ্যে যাকে আপনার পছন্দ হয় আমাকে বলুন, আমি তাকে তালাক দিব। ইদ্দত পালনের পর তাকে বিবাহ করবেন। আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ আপনার ধনজন ও মালমাত্তায় বরকত দিন। আপনাদের বাজার কোথায়? তাকে বনু কাইনুকার বাজার দেখিয়ে দেয়া হলো। তিনি যখন বাজার থেকে ফিরে এলেন তখন তার নিকট অতিরিক্ত কিছু পনির ও ঘি ছিল। এরপর তিনি প্রত্যহ বাজারে যেতে থাকলেন। তারপর একদিন যখন তিনি বাজার থেকে ফিরে এলেন তখন তার শরীরে হলুদ রঙের চিহ্ন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, এটা কি? তিনি বললেন, আমি বিবাহ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্ত্রীকে মোহর দিয়েছ তো? তিনি বললেন, একটি খেজুরের বিচি পরিমাণ স্বর্ণ, অর্থাৎ সোয়া ভরি স্বর্ণ দিয়েছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরূপ একটি বর্ণনা এসেছে যে আনসারগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই বলে আবেদন পেশ করলেন যে আপনি আমাদের এবং মুহাজিরিন ভাইদের মধ্যে আমাদের খেজুর বাগানগুলো ভাগ বন্টন করে দিন। তিনি বললেন, না। আনসারগণ বললেন, তবে আপনারা অর্থাৎ মুহাজিরগণ আমাদের কাজ করে দেবেন এবং তাদেরকে আমরা ফলের অংশ দিব। তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমরা কথা শ্রবণ করলাম ও মান্য করলাম। এ থেকে সহজে অনুমান করা যায় যে আনসারগণ কিভাবে আন্তরিকতা ও আগ্রহের সঙ্গে আগ বেড়ে মুহাজির ভাইদের জন্য সহমর্মিতা প্রকাশ ও সহযোগিতার হাত সম্প্রসারিত করেছিলেন এবং কতটুকু মহাব্বত, কতটুকু শ্রদ্ধাশীল, সহমর্মী ও আত্মসচেতন ছিলেন তা এই ঘটনা থেকেই প্রমাণিত হয়ে যায়। আনসারগণের আত্মত্যাগের সুযোগ তারা গ্রহণ করেছিলেন, কিন্তু সুযোগের অপব্যবহার কখনোই করেননি। তাদের ভেঙে যাওয়া জীবনধারাকে ন্যূনতম প্রয়োজনের পরিপ্রেক্ষিতে সচল করে তোলার জন্য যতটুকু গ্রহণ করার প্রয়োজন ছিল তারা ঠিক ততটুকুই গ্রহণ করেছিলেন। এই প্রসঙ্গটি সম্পর্কে সত্য কথা এবং এর গূঢ় রহস্য সম্পর্কে বলতে গেলে কথা অবশ্যই বলতে হয় যে এ ভ্রাতৃত্ব বন্ধনের ভিত্তি ছিল অভাবিত ও অপূর্ব। আল্লাহ দর্শন এবং বিজ্ঞানের উর্বর পলল ভূমিতে উপ্ত হয়েছিল ইসলামী রাষ্ট্র ও রাষ্ট্রীয় নীতিমালার বীজ, যার ফলে মুসলিমগণের সম্মুখে সৃষ্ট সকল সমস্যার সমাধান হয়েছিল সর্বোত্তম পন্থায়। সুবহানাল্লাহ। পরস্পরে ইসলামী সাহায্যের অঙ্গীকার।
উপরে উল্লিখিত ভ্রাতৃত্ব বন্ধনের মতোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমগণের মধ্যে আরও একটি অঙ্গীকারপত্র সম্পাদন করেছিলেন, যার দ্বারা জাহিলিয়াত যুগের সকল গোত্রীয় গণ্ডগোলের মূলোৎপাটন এবং যাবতীয় কুসংস্কার ও রসম রেওয়াজের বিলোপ সাধন ঘটে। এ অঙ্গীকারনামার দফাগুলোর সংক্ষিপ্ত বিবরণ হচ্ছে, এটা লিখিত হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরাইশ, ইয়াসরিবি এবং তাদের অনুসারী ও তাদের সঙ্গে মিলিত হয়ে জিহাদে অংশগ্রহণকারী মুসলিমগণের জন্য। এক, এরা নিজেদের ছাড়া অন্য সকল মানব থেকে ভিন্ন একটি গোষ্ঠী। দুই, কুরাইশ মুহাজিরগণ নিজেদের পূর্বেকার অবস্থা মোতাবেক নিজেদের মধ্যে দিয়াত অর্থাৎ হত্যার বিনিময় দেবেন এবং মুমিনদের মধ্যে ইনসাফের সঙ্গে বন্দীদের মুক্তিপণ প্রদান করবেন। আনসারদের সকল গোত্র নিজেদের পূর্বেকার অবস্থা মোতাবেক নিজেদের মধ্যে দিয়াত প্রদান করবেন এবং তাদের সকল দল ইমানদারদের মধ্যে ন্যায়সঙ্গত পন্থায় আপন বন্দীদের জন্য মুক্তিপণ প্রদান করবেন। তিন, ইমানদারদের কোনো সহায় সম্পদহীন অনাথকে মুক্তিপণ ও দিয়াত প্রদানের ব্যাপারে উত্তম পন্থা মোতাবেক প্রদান এবং সম্মান করা থেকে বিমুখ করবেন না। চার, সকল ধর্মপ্রাণ মুমিন ওই ব্যক্তিদের বিরুদ্ধাচরণ করবেন যারা তাদের প্রতি অন্যায় আচরণ করবে অথবা ইমানদারদের বিরুদ্ধে অন্যায়, অত্যাচার, পাপ ও গণ্ডগোলের পথ বেছে নেবে। পাঁচ, মুমিনগণ তাদের বিরুদ্ধে কাজ করবেন যদিও তাদের মধ্যে কেউ আপন পুত্রও হয়। ছয়, কোনো কাফিরের বদলে কোনো মুমিন কোনো মুমিনকে হত্যা করবেন না। সাত, কোনো মুমিন কোনো মুমিনের বিরুদ্ধে কোনো কাফিরকে সাহায্য করবেন না। আট, আল্লাহর জিম্মা অর্থাৎ অঙ্গীকার একই হবে। একজন সাধারণ মানুষের প্রদানকৃত জিম্মা সকল মুসলমানদের জন্য সমানভাবে পালনযোগ্য হবে। নয়, যে সকল ইহুদি মুসলিমগণের অনুগামী হবে তাদের প্রয়োজনে সাহায্য করতে হবে এবং তারা অন্য মুসলিমগণের মতো হয়ে যাবে। তাদের প্রতি কোনো অন্যায় করা যাবে না কিংবা তাদের বিরুদ্ধে অন্যকে সাহায্যও করা যাবে না। দশ, মুসলিমগণের সম্পাদিত সন্ধি হবে একই। কোনো মুসলিম কোনো মুসলিমকে বাদ দিয়ে আল্লাহর পথে যুদ্ধের ব্যাপারে কোনো সন্ধি করবেন না, বরং সকলে সমত ও ন্যায়ের ভিত্তিতেই তা করবেন। এগারো, মুসলিমগণ ওই রক্তপাতের ব্যাপারে সমান অধিকার রক্ষা করবেন যা আল্লাহর পথে প্রবাহিত হবে। বারো, কোনো কুরাইশ মুশরিককে আশ্রয় দেবেন না, তাদের ধন সম্পদ রক্ষণাবেক্ষণের ব্যাপারে সাহায্য করবেন না, আর কোনো মুমিনের হেফাজতের ব্যাপারে মুশরিকদেরকে প্রতিবন্ধক হিসেবে দাঁড় করাবেন না। তেরো, যে ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করবে এবং তা যদি প্রমাণিত হয় তাহলে তার নিকট থেকে হত্যার বদলা গ্রহণ করা হবে যদি নিহতের অভিভাবক রাজি থাকেন।
চোদ্দ, যে সকল মুমিন এর বিরুদ্ধাচারণ করবে তাদের জন্য এছাড়া আর কিছু হালাল হবে না যে তার বিরুদ্ধাচারণ করবেন তারা বিরুদ্ধাচারীর বিরুদ্ধাচারণ করবেন। পনেরো, কোনো মুমিনের জন্য এটা সঙ্গত হবে না যে তারা গণ্ডগোল সৃষ্টি করে তাদের কার্যকলাপে সাহায্য করে অথবা তাকে আশ্রয় দেয়, কিংবা যে তাকে সাহায্য করে তাকে আশ্রয় দেয়। যে এরূপ করবে কিয়ামতের দিন সে অভিশাপ এবং গজবে নিপতিত হবে এবং তার ফরজ ও নফল কোনো ইবাদতই কবুল হবে না। নাউজুবিল্লাহ। ষোলো, তোমাদের মধ্যে যখনই যে কোনো মতভেদ পরিলক্ষিত হবে তখনই তা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান মতো ফায়সালার ব্যবস্থা করবে। জীবনধারায় বৈপ্লবিক ধ্যান ধারণার প্রবর্তন। এমন হিকমত, প্রজ্ঞা ও আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে মুসলিম সমাজের এই ক্রান্তিলগ্নে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নতুন জীবনধারার ভিত্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামি খায়র, অর্থাৎ কোন ইসলাম উত্তম, অর্থাৎ ইসলামের কোন আচার আচরণটি উৎকৃষ্ট। তিনি বললেন, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, অর্থাৎ তুমি খাদ্য খাওয়াও এবং চেনা অচেনা লোককে সালাম দাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন আমি তার দরবারে হাজির হয়ে তার পবিত্র মুখমণ্ডল প্রত্যক্ষ করেই স্পষ্টত উপলব্ধি করলাম যে এ কমনীয়, রমণীয়, সুষমা, স্নিগ্ধ ও উজ্জ্বলতা মণ্ডলিত মুখমণ্ডলটি কোনো মিথ্যুক মানুষের হতেই পারে না। এবং তার মুখনিসৃত যে প্রথম বাণীটি শ্রবণ করেছিলাম তা ছিল, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। হে লোক সকল, তোমরা পরস্পর পরস্পরকে সালাম দেওয়ার রেওয়াজ প্রবর্তন করো, খাদ্য খাওয়াও, আত্মীয়তার বন্ধন সুদৃঢ় করো এবং রাত্রিবেলা মানুষ যখন নিদ্রা সুখে মগ্ন থাকবে তখন আল্লাহর ইবাদতে মশগুল থাকো, তবে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহ। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার প্রতিবেশী তার অন্যায় অত্যাচার থেকে নিরাপদে না থাকে। তিনি আরও বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদে থাকে। তিনি আরও বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের মধ্যে কেউই প্রকৃত মুসলিম হতে পারবে না যতক্ষণ না সে অপর ভাইয়ের জন্য ওই সকল জিনিস পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করবে। তিনি আরও বলেছেন, আল মুমিনিনা কারজুলি ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। অর্থাৎ সকল মুমিন একটি মানবদেহের মতো, যদি তার চোখে ব্যথা হয় তাহলে সমগ্র দেহেই ব্যথা অনুভব হবে, আর যদি মাথায় ব্যথা হয় তাহলে তার সমগ্র শরীরেই ব্যথা অনুভূত হবে। তিনি আরও বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ানি ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। মুমিন মুমিনের জন্য একটি দালান ঘরের মতো, একাংশ অপর অংশকে শক্তি দান করে। তিনি আরও বলেছেন, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসাতা আইয়াম। নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ রাখবে না, রাগ করবে না, একে অপর থেকে মুখ ফেরাবে না, আল্লাহর বান্দা ও আপোষের মধ্যে ভাই ভাই হয়ে থাকবে। কোনো মুসলমানের জন্য হালাল নয় যে সে তিন দিনের বেশি তার ভাইয়ের সঙ্গে ক্রোধবশত কথাবার্তা বলবে না। তিনি আরও বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াসলিমুহু ওয়া মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি ওয়া মান ফাররাজা আন মুসলিম কুরবাতান ফাররাজা আল্লাহ আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামাহ ওয়া মান সাতারা মুসলিমান সাতারাহু আল্লাহ ইয়াউমাল কিয়ামাহ। মুসলিম মুসলমানের ভাই না তার প্রতি অন্যায় করবে আর তাকে শত্রুর হাতে অর্পণ করবে। আর যে ব্যক্তি আপন মুসলিম ভাইয়ের প্রয়োজন মেটাতে সচেষ্ট হবে, আল্লাহ তার প্রয়োজন মেটাতে থাকবেন। সুবহানাল্লাহ। কোনো মুসলিম যদি তার মুসলিম ভাইয়ের দুঃখ কষ্ট দূরীভূত করে, তবে আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট দূর করবেন। আর কেননা মুসলিম যদি তার মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি গোপন করে, তবে আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবেন। সুবহানাল্লাহ। আরও বলেছেন, রহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা পৃথিবীবাসীদের প্রতি সদয় হও, আকাশবাসী তোমাদের প্রতি সদয় হবেন। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জানিবিহি। ওই ব্যক্তি মুসলিম নহে যে পেট পুড়ে খায় অথচ তার পাশেই প্রতিবেশী অনাহারে কালাতিপাত করে। আরও বলেছেন, সিবাবুল মুমিনি ফাসুক ওয়া কিতালুহু কুফর। মুসলিমগণকে গালি দেয়া ফাসেক, তাদের হত্যা করা কুফরি কাজ। এভাবে তিনি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরীভূত করাকে সদকা বলে গণ্য করতেন এবং এটাকে ঈমানের শাখাসমূহের মধ্যে একটি শাখা বলে গণ্য করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান খয়রাতের ব্যাপারে উৎসাহিত করতেন এবং এসবের এমন এমন ফজিলত বর্ণনা করতেন যেদিকে মন এমনিতেই আকৃষ্ট হতো। তিনি বলতেন, আস-সাদাকাতু তুতফিউল খাতায়া কামা ইউতফিউল মাউন নার। সাদাকা এবং দান খয়রাত পাপকে এমনভাবে মুছে ফেলে যে যেমন পানি আগুনকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে ফেলে। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, কোনো মুসলিম যদি কোনো নগ্ন মুসলিমকে কাপড় পরিয়ে দেয় তাহলে আল্লাহ তাকে জান্নাতের সবুজ পোশাক পরিয়ে দিবেন, এবং কোনো মুসলিম যদি ক্ষুধার্ত মুসলিমকে খাদ্য খাওয়ায় তাহলে আল্লাহ তাকে জান্নাতে ফল খাওয়াবেন, এবং কোনো মুসলিম যদি কোনো তৃষ্ণার্ত মুসলিমকে পানি পান করায় তাহলে আল্লাহ তাকে জান্নাতে মোহরকৃত পবিত্র শরাব পান করাবেন। সুবহানাল্লাহ। তিনি বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামারহ ফাইন লাম তাজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবাহ। আগুন থেকে বাঁচার চেষ্টা করো, যদিও খেজুরের অর্ধাংশ দিয়েও হয়, তাও যদি না পাও তাহলে কমপক্ষে ভালো কথার দ্বারা ভিখারিকে তুষ্ট করো। অথচ ভিক্ষাবৃত্তি হতে বিরত থাকার জন্য চরমভাবে নিষেধ করেছেন। ধৈর্য ধারণ এবং অল্পতে সন্তুষ্ট হওয়ার ফজিলত শোনাতেন। ভিক্ষুকগণের ভিক্ষাবৃত্তিকে তাদের মুখমণ্ডলে আঁচড়, পাচরও ক্ষত আখ্যায়িত করেছেন। অবশ্য সীমাতিরিক্ত নিরুপায় হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে এর বাইরে রেখেছেন। কোনো ইবাদতের কি ফজিলত এবং আল্লাহর নিকট তার কি সওয়াব ও পুরস্কার রয়েছে সেসবও তিনি আলোচনা করতেন। উপরন্তু তার নিকট যে সকল আয়াত অবতীর্ণ হতো মুসলিমগণকে তার সঙ্গে শক্তভাবে জড়িয়ে রাখতেন। সেই সকল আয়াত তিনি মুসলিমগণকে পড়ে শোনাতেন এবং পরবর্তী পর্যায়ে তাদের তা পড়ে শোনাতে বলতেন। উদ্দেশ্য ছিল এ কাজের মাধ্যমে তাদের মধ্যে বুঝ, সমঝ ও চিন্তাভাবনার উদ্রেক এবং দাওয়াতের যোগ্যতা, পয়গম্বরত্বের অনুভূতি ও সচেতনতা সৃষ্টি করা। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমগণের সুপ্ত সম্ভাবনাসমূহের পরিপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমে মানবত্বের সর্বোচ্চ স্তরে তাদের উন্নীত করেন এবং জাগতিক ও পারত্রিক ভাবধারার সুষ্ঠু সমন্বয় ঘটিয়ে আল্লাহর চেতনা ও ন্যায়নীতির প্রতি নিবেদিত ও সমর্পিত এমন এক মানবগোষ্ঠীর গোড়াপত্তন করেছিলেন ইতিহাসে যার কোনো নজির নেই। এ মানবগোষ্ঠীর মধ্যে তার সাক্ষাৎ শিষ্যদের বলা হতো সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। মান মর্যাদা এবং মানবত্বের উৎকর্ষতার ক্ষেত্রে সাহাবীগণের স্থান ছিল নবী রাসূলগণের পরেই। আবদুল্লাহ বিন মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার অনুসরণের প্রয়োজন রয়েছে সে অতীত মানবগোষ্ঠীর অনুসরণ করুক, কেননা জীবিতদের ব্যাপারে ফিতনার ভয় রয়েছে। অতীত মানবগোষ্ঠী বলতে তিনি সাহাবীগণের প্রতি ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মত গোষ্ঠী ছিলেন সর্বোৎকৃষ্ট মানব, সবচেয়ে পুণ্যবান, সর্বাধিক জ্ঞানী এবং সবচেয়ে নিবেদিত। আল্লাহ তাআলা তাদেরকে নিজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুত্ব এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মহান ব্রতে শরিক হওয়ার দুর্লভ সুযোগ দানে ধন্য ও সম্মানিত করেছেন।
তাদের পদাঙ্ক অনুসরণ করে তাদের চরিত্রে চরিত্রবান হওয়া প্রত্যেক মুসলমানদের একান্ত কর্তব্য, কারণ তারা ছিলেন হিদায়াত প্রাপ্তির উজ্জ্বলতার দৃষ্টান্ত। অন্যদিকে আবার আমাদের পয়গম্বর রাহবারে আজম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরা পথ প্রদর্শক নিজেও এরূপ মানবিক ও আধ্যাত্মিক গুণাবলী, আল্লাহ প্রদত্ত পয়গম্বরত্বের পরিপূর্ণ বিকাশ, মান মর্যাদা, মহান চরিত্র এবং সুন্দর সুন্দর কাজকর্মের অধিকারী ছিলেন যে তার সংস্পর্শে এলে মন এমনিতেই তার প্রতি ঝুঁকে পড়ত। ফলে তার মুখ থেকে যখনই কোনো কথা বের হতো তখনই সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তা বাস্তবায়নের জন্য ঝাঁপিয়ে পড়তেন। হিদায়াতের যে সকল কথা তিনি বলতেন জীবন মরণ পণ করে সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তার সর্বাগ্রে বাস্তবায়নের লক্ষ্যে পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। আধ্যাত্মিক মোকাবেলা করে যে কোনো পরিস্থিতির মোড় নিজেদের অনুকূলে নিয়ে আসার মতো যোগ্যতা মুসলিমগণ অর্জন করেছিলেন। মুসলিমগণের এহেন পরিবর্তিত জীবনধারা কিছুটা যেন আকস্মিকভাবেই ইতিহাসের মোড় পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ।